রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাযহাব মেনেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে কারো মাযহাবের অনুসরণের দরকার নেই, কারণ তিনি নিজেই তো শরীয়তের প্রণেতাদের একজন। তিনি কার ব্যাখ্যা গ্রহণ করে অনুসরণ করবেন? তিনি কেবল আল্লাহ তাআলার থেকে সমাধান জেনেই আমল করেছেন এবং আমল করার নির্দেশ দিয়েছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কি কারো মাযহাব মেনেছেন? এর উত্তর হলো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যারা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলেন, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা অনুসরণ করা ছিল আবশ্যক, এছাড়া কারো ব্যাখ্যা নয়। কিন্তু যে সকল সাহাবারা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে, তারা সে স্থানের বিজ্ঞ সাহাবীর মাযহাব তথা মত অনুসরণ করতেন। যেমন ইয়েমেনে হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত তথা মাযহাবের অনুসরণ হতো। আব্দুল্লাহ বিন মাসউদের অনুসরণ করতেন ইরাকের মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনে পাঠাতে মনস্থ করলেন, তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, যখন তোমার কাছে বিচারের ভার ন্যস্ত হবে তখন তুমি কিভাবে ফয়সালা করবে? তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ফয়সালা করব কিতাবুল্লাহ দ্বারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কিতাবুল্লাহে না পাও তখন কি করবে? তখন তিনি বলেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দ্বারাই ফয়সালা করব। সুন্নাত মানে হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি রাসূলের সুন্নতেও না পাও তখন কি করবে? তখন তিনি বলেন, তাহলে আমি ইজতিহাদ তথা উদ্ভাবন করার চেষ্টা করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে চাপড় মেরে বললেন, যাবতীয় প্রশংসা ওই আল্লাহর, যিনি তার রাসূলের প্রতিনিধিকে সেই তৌফিক দিয়েছেন যে ব্যাপারে তার রাসূল সন্তুষ্ট। লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে, আমি কোরআন সুন্নাহে না পেলে নিজ থেকে ইজতিহাদ করব। আল্লাহর নবী বলেন, আলহামদুলিল্লাহ। আর ইয়েমেনের লোকদের উপর হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত তথা মাযহাবের অনুসরণ যে আবশ্যক, এটাও কিন্তু হাদিস দ্বারা স্পষ্ট।
এছাড়া সাহাবাদের যুগে যে সকল সাহাবাদের মাযহাব তথা মত অনুসরণীয় ছিল তাদের মাঝে উল্লেখযোগ্য হল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও অনেক সাহাবী। এখন আমরা জানব তাবেঈনরা কি কারো মাযহাব মেনেছেন? তাবেঈনরা যে সকল এলাকায় সে সকল এলাকার বিজ্ঞ সাহাবীদের বা বিজ্ঞ মুজতাহিদের মত তথা মাযহাবের অনুসরণ করতেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন হযরত সাঈদ বিন মুসাইয়িব রহমতুল্লাহি আলাইহি, হযরত আবু সালামা বিন আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি, হযরত উরওয়া বিন জুবাইর রহমতুল্লাহি আলাইহি, হযরত কাসিম বিন মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি, হযরত সুলাইমান বিন ইয়াসির রহমতুল্লাহি আলাইহি, হযরত খারজা বিন জায়েদ রহমতুল্লাহি আলাইহি প্রমুখ বৃন্দ। তারপর মদিনায় যাদের মত তথা মাযহাবের অনুসরণ করা হতো তাদের মধ্যে উল্লেখযোগ্য হল হযরত ইমাম জুহরি রহমতুল্লাহি আলাইহি, হযরত ইয়াহিয়া বিন সাঈদ রহমতুল্লাহি আলাইহি, হযরত রাবিয়া বিন আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি। আর মক্কা মুকাররমায় ছিলেন আতা বিন আবি রাবাহ রহমতুল্লাহি আলাইহি, আবি বিন আবি তালহা রহমতুল্লাহি আলাইহি, আব্দুল মালিক বিন জুরাইজ রহমতুল্লাহি আলাইহি এবং প্রমুখ বৃন্দ। আর কুফায় ছিলেন হযরত ইব্রাহিম নখই রহমতুল্লাহি আলাইহি, আমির বিন শুরাহবিল শাবি, আলকামা আল আসওয়াদ রহমতুল্লাহি আলাইহি। আর বসে ছিলেন হাসান বসরি, ইয়েমানে ছিলেন হযরত তাউস বিন কাইসান রহমতুল্লাহি আলাইহি, শামে হযরত মাকহুল রহমতুল্লাহি আলাইহি এবং প্রমুখবৃন্দ, যাদের ফতুয়াগুলা মুয়াত্তা, মুসনাদ এবং সুনানগুলার মধ্যে উল্লেখ আছে, যেমন মুসান্নিফে ইবনে আবি শাইবা, মুসান্নিফে আব্দুর রাজ্জাক, কিতাবুল আথার, শরহু মাআনিল আথার ইত্যাদি গ্রন্থে।